নবীজি বলেন, আল কাসিবু হাবিবুল্লাহ, যারা খেটে খায়, শ্রম দেয়, সবাই আল্লাহর বন্ধু। সবাই কার বন্ধু? আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের জীবনী আপনি দাঁড় করান, একটু পড়াশোনা করেন, তাহলে দেখবেন যে কি আছে এই জীবনীগুলোতে। একটা নবী রাসূল আপনি আমার সামনে দাঁড় করাতে পারবেন না যে তারা বসে বসে খেয়ে জীবন জিন্দেগি পার করেছে। প্রত্যেকটা নবী রাসূল খেটে খেয়েছে। আপনি যদি আদম আলাইহিস সালামের দিকে তাকান তাহলে দেখতে পাবেন আদম আলাইহিস সালাম ছিলেন একজন কৃষক, চাষি, তিনি জমিনে ফসল ফলাতেন। হযরত নূহ আলাইহিস সালামের দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন তিনি ছিলেন একজন কাঠ মিস্ত্রি, তিনি কাঠের কাজ করতেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের দিকে যদি তাকেন আপনি তাকান তো বাব্বাটা উভয়ের মাঝে আপনি দেখতে পাবেন তারা ছিল রাজমিস্ত্রি। কি মিস্ত্রি? কাবা ঘর নির্মিত হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের মধ্য দিয়ে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম বাব্বাটা উভয় ছিলেন কি? রাজমিস্ত্রি। ইদ্রিস আলাইহিস সালামের দিকে যদি তাকান, জলিলুল কদর নবী, তিনি ছিলেন দর্জি, কাপড় কাটতেন, সেলাই করতেন, বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের জামা তিনি তৈরি করতেন। হযরত দাউদ আলাইহিস সালামের দিকে যদি আপনি তাকান আপনি দেখতে পাবেন দাউদ আলাইহিস সালাম ছিলেন একজন কামার, তিনি লোহা গরম করতেন এবং সেটা দিয়ে বিভিন্ন যন্ত্রপাতি, বিভিন্ন লোহার যন্ত্রপাতি তৈরি করতেন। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর দিকে যদি তাকান, আল্লাহ রাসূল ছিলেন একজন সফল ব্যবসায়ী। এভাবে হযরতে মুসা বলেন, ঈসা বলেন, আদম আলাইহিস সালাম থেকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত যত নবী যত রসুল এসেছেন, কোন নবী রাসূল কিন্তু বসে খায়নি, তারা প্রত্যেকেই শ্রম দিয়েছেন, খেটে খেয়েছেন। অতএব খেটে খাওয়া, খেটে খাওয়া, শ্রম দিয়ে নিজের জীবন জীবিকা নির্বাহ করা সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের একটা সুন্নাহ।